আমাদের ম্যাচে পড়ে যায় একটা হ্যাকার। তোমরা লাস্টের প্লেয়ারটার নামটা লক্ষ্য করো।
2000 years later.
আমরা চলে এসেছি দ্বিতীয় ম্যাচে। আবারও আমাদের ম্যাচে পড়ে যায় ওই হ্যাকারটা। কিন্তু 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 আমাদের টিমে না, ওই পাশের টিমে পড়ে যায় ওই হ্যাকারটা। তোমরাই দেখো ওই হ্যাকারটা আমাদের কিভাবে মেরেছে। ওই দেখো, আমাদের একটা প্লেয়ার নক, আরও একটা নক। এবার আছি আমি আর আরেকটা প্লেয়ার। আমার সামনে হ্যাকারটা আমাকে মেরে দিয়েছে হ্যাকারটায়। আমাদের 4 নাম্বার প্রো প্লেয়ার ছাদের উপর বসে বসে হ্যাকারটাকে মারতে চাচ্ছে, কিন্তু মারতে পারছে না। ওই হ্যাকারের টিমে একটা প্লেয়ার নক, আরও আছে তিনটা প্লেয়ার। নেও, আমাদের 4 নাম্বার প্রো প্লেয়ারও শেষ। হ্যাকার পেয়ে গেছে একটা রাউন্ড। আমরা চলে যাই দ্বিতীয় রাউন্ডে। আমাদের রাউন্ড শুরু হয় ক্লক টাওয়ারে। আমি দুঃখ ভরা মন নিয়ে যাচ্ছিলাম উপরে দিয়ে, কিন্তু হ্যাকারটা আমাকে ভরে দিয়েছে। তাও আবার যেমন তেমন গান দিয়ে না, স্নাইপার দিয়ে। আমাদের টিমে বেঁচে আছে আরও তিনটা প্লেয়ার। এই যে একটা নক, আরও আছে দুটো প্লেয়ার। 2 নাম্বার বট, আরও আছে 4 নাম্বার প্রো প্লেয়ার। দেখতে দেখতে 4 নাম্বার প্রো প্লেয়ারও শেষ। এখন বেঁচে আছে 2 নাম্বার বটলায়। ওমা, এ বটে দেখি হ্যাকারের ভয়ে মাথা গাড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এ কি পারবে হ্যাকারের হাত থেকে বেঁচে ফিরতে? বলতে না বলতে হ্যাকারটা হাজির। হ্যাকারটা এসেই তাকে স্নাইপার দিয়ে মারতে চাচ্ছে, কিন্তু মারতে পারছে না। সে তো গাড়ির ভিতরে মাথা ঢুকিয়ে বসে আছে। হ্যাকারটা তার প্লেয়ারকে আইফোন 17 দিয়ে ফোন দিয়ে বলে, পেয়ে গেছি বটলাকে। তার প্লেয়ার উড়ে উড়ে এসে অক দিয়ে মেরে দিয়েছে আমার 2 নাম্বার বটলা প্লেয়ারটাকে। তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায় হ্যাঙ্গারে। আমি গাড়ির পিছন দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিলাম। ওমা, হ্যাকারটা দেখে আমাকে স্নাইপার দিয়ে হেডশট মেরে দিয়েছে। শুধু আমাকে নয়, আমার প্লেয়ারকেও। 3 নাম্বার বটলা তো গ্লুওয়ালের ভিতরে প্যাক করে বসে আছে হ্যাকারের ভয়ে। সে কি পারবে হ্যাকারটাকে মারতে? সে তো হ্যাকারটার সাথে টিম আপ করতে চাচ্ছে, কিন্তু হ্যাকারটা এসে তার গ্লুওয়াল ফাটিয়ে দিল। সে তো মাকড়সা মেরে হ্যাকারটাকে আটকে দিয়েছিল, কিন্তু তাও কোনো লাভ নেই। হ্যাকারটা তাকে স্নাইপার দিয়ে মেরে দিয়েছে। লাস্টের রাউন্ড শুরু হয় অবজার্ভে। আমার একটা প্লেয়ার শেষ, আরেকটা আধমরা হয়ে বসে আছে। নাও, এটা তো ফুল শেষ, কিন্তু আরও একটা আধমরা হয়ে বসে আছে। আমি ওই টিমের একটা প্লেয়ারকে মেরে দিয়েছি, আর আমার টিমমেটরা দুটো প্লেয়ারকে মেরে দিয়ে চাঁদের দেশে চলে গিয়েছে। এখন বেঁচে আছি আমি আর হ্যাকার। আমি কি পারবো হ্যাকারটাকে মারতে, নাকি হ্যাকার আমাকে মেরে দিবে? জোন চলে এসেছে দেখে আমি নিচে আসার সাথে সাথে হ্যাকারটা আমাকে এক শট মেরে দেয়। আমিও 4 নাম্বার প্লেয়ারের সঙ্গ দিয়ে মাথা ঢুকিয়ে ফেলি কাঠের বক্সের ভিতরে। হ্যাকারটা আমার পাশ দিয়ে ঘুরছে। আমি তো ম্যাপের ভিতর দেখিনি, আমার হেলথ তো কম। জোন এসে আমাকে একটা চুম্মো দিয়ে মেরেই ফেললো।